দাঁড়া দাঁড়া এখন দাঁড়া।
আমি খাবো না।
নিত্য নতুন ডিজাইন, মডেল আর বিভিন্ন রঙের গাড়িতে সুসজ্জিত ইয়ামাহা কোম্পানির অথরাইজড ডিলার, এক্সক্লুসিভ শোরুম আত্মামা অটোমোবাইল। নতুন গাড়ির সঙ্গে একটু স্মাইল।
একজন আস্তে আস্তে ঢুকতে ভালো অসুবিধা দেখ তখন ভিডিওটা করতে দাও মনে দিলে খুঁজতে খুঁজতে কাদা দেবো মনে হয়। হাই হাই,
এনে কাদা, এই কাদার মধ্যে যাওয়া যেত না, চলো যা।
শেষ করা যাবে তবুও আমরা বলি,
যা নেবেন দশ টাকা, যা দেখছেন দশ টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
বাহুবলী চিরুনি নেবেন পনেরো টাকায়, ডলফিন চিরুনি নিন পনেরো টাকায়, হ্যান্ডেল চিরুনি পনেরো টাকায়, রোল চিরুনি পনেরো টাকায়, ঘনদাগ চিরুনি পনেরো টাকায়, কিরণমালা চিরুনি নেবেন পনেরো টাকায়, নেল রিমুভার নিন পনেরো টাকায়, যেটাই নিন পনেরো টাকায়। আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে তারপর নয় পছন্দ হলে সংগ্রহ করুন। আরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
টাকা। সিলভার লটকন নিন পনেরো টাকা, গোল্ডেন লটকন নিন পনেরো টাকা, পমপম লটকন নিন পনেরো টাকা, ব্লাউজ লটকন নিন পনেরো টাকা, চুড়িদার লটকন নিন পনেরো টাকা, তোয়ালে রুমাল নেবেন মাত্র পনেরো টাকা, পনেরো টাকা। বাটারফ্লাই হেয়ার ব্যান্ড নিন পনেরো টাকা, তিন ফুল হেয়ার ব্যান্ড নিন পনেরো টাকা, কান হেয়ার ব্যান্ড নিন পনেরো টাকা। যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। মনে রাখবেন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, ভালো করে দেখুন, তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
প্লাস্টিকের পাউডার কেস নিন পনেরো টাকা।